মালয়েশিয়ায় যে যে সেক্টরে কলিং ভিসার জন্য অনুমোদন দিল বাংলাদেশি কর্মীদের। মালয়েশিয়া কলিং ভিসার সর্বশেষ আপডেট। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় মালয়েশিয়াগামী ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে মালয়েশিয়া জি টু জি ভিত্তিতে বাংলাদেশের থেকে কলিং ভিসার ডিমান্ড লেটার বা কোটা অ্যালোকেট করেছে এবং সেটা বাংলাদেশের সরকারি যে সংস্থা রয়েছে, যে এই ম্যান পাওয়ারের যে সংস্থা রয়েছে বোয়েসেল, যার মাধ্যমে সরকার সরকারিভাবে বিদেশে কর্মী রপ্তানি করে থাকে বা জনশক্তি রপ্তানি করে থাকে, সেই বোয়েসেলের মাধ্যমে সর্বপ্রথম তিরিশটি হাউসকিপিং বিটিএইচ এসজিএম বিএইচডি যে হোটেল চেইন রয়েছে, সেই হোটেল চেইনের জন্য তিরিশটি হাউসকিপিং পোস্টে কোটা অ্যালোকেট করা হয়েছে। এটা এখন পূর্ণ খবর। এছাড়াও বাংলাদেশের জন্য যেই যেই সেক্টর সেক্টরগুলোতে কর্মী নেওয়া হবে তার একটি তালিকা মালয়েশিয়া প্রকাশ করেছে। আজকে আমরা এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং প্রবাসের খবরাখবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়া বাংলাদেশের কাছে এক স্বপ্নের নাম। কেন স্বপ্নের নাম? মালয়েশিয়ার আবহাওয়া, পরিবেশ, মালয়েশিয়ার বেতন এবং মালয়েশিয়ার যে কাজের যে সামগ্রিক পরিবেশ এবং তুলনামূলক কম খরচ, যেখানে যেতে তুলনামূলক অন্যান্য যে কান্ট্রিগুলো আছে সেই কান্ট্রিগুলো থেকে কম খরচ লাগে। মধ্যপ্রাচ্যের কাছাকাছি খরচে হয়, কিন্তু মধ্যপ্রাচ্যের যে শুষ্ক রুক্ষ পরিবেশ, সেই পরিবেশে আসলে অনেক বাংলাদেশি আছে যারা খাপ খাইয়ে নিতে পারে না। কিন্তু মালয়েশিয়া মোটামুটিভাবে মৌসুমী ও জলবায়ুর কাছাকাছি অঞ্চলে পড়ার কারণে সেখানে যে আবহাওয়া, বৃষ্টিপাতের ধরন বা সূর্যের যে তাপের যে ধরন, সেটা অনেকটাই বাংলাদেশের সাথে ম্যাচ খায়। এই কারণে অনেক সুইটেবল একটা পরিবেশ হওয়ার কারণে বাংলাদেশিদের সবসময় গন্তব্যের শীর্ষ পছন্দে থাকে মালয়েশিয়া। সেই মালয়েশিয়া গত এক বছর যাবৎ কলিং ভিসা বন্ধ থাকার পর সম্প্রতি কলিং ভিসা চালুর প্রক্রিয়া শুরু করেছে এবং তার প্রক্রিয়া হিসেবেই তারা বাংলাদেশ থেকে কি কি সেক্টরে কলিংয়ের মাধ্যমে কর্মী নেওয়া হবে তার একটি তালিকা তারা প্রকাশ করেছে। প্রথমে যেই সেক্টরের কথা বলা হচ্ছে সেটা হলো ম্যানুফ্যাকচারিং সেক্টর। এখন ম্যানুফ্যাকচারিং সেক্টর বলতে কি বোঝানো হয়? ম্যানুফ্যাকচারিং সেক্টর বলতে বোঝায় সমস্ত ধরনের ফ্যাক্টরি ওয়ার্ক যেগুলো রয়েছে, আমরা যেগুলোকে ফ্যাক্টরি ওয়ার্ক হিসেবে বুঝি। এর ভিতরে রয়েছে যেমন ফার্নিচার ফ্যাক্টরি, প্লাস্টিক ফ্যাক্টরি, ইলেকট্রনিক্সের factory, packaging factory, food processing and food packaging factory, সব বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, ফ্যাক্টরি রিলেটেড যত কাজ আছে সেটাকে বলা হচ্ছে তারা ম্যানুফ্যাকচারিং সেক্টর।
এই সেক্টরের জন্য বাংলাদেশিদের নেওয়ার জন্য একটা কোটা আহ্বান করা হয়েছে বা এই সেক্টরটা বাংলাদেশিদের জন্য বরাদ্দ করে রাখা হয়েছে। দ্বিতীয় যে সেক্টরের কথা বলা হয়েছে, হ্যাঁ হ্যাঁ এখন হলো ম্যানুফ্যাকচারিং সেক্টরে কাজের ধরন কীরকম। ম্যানুফ্যাকচারিং সেক্টরে ডিউটি আওয়ার হচ্ছে আট ঘন্টা, এটা আমরা জানি, এবং এর উপরে যদি আপনি কাজ করতে হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে ওভারটাইম দেওয়া হবে। বেসিক বেতন সতেরোশো রিঙ্গিত থেকে শুরু, দু হাজার পঁচিশ সালের আইন অনুযায়ী সতেরোশো রিঙ্গিত থেকে শুরু, তবে কোম্পানি ভেদে কাজ ভেদে বেতন এর থেকে বেশি হতে পারে, সাধারণত কম দেওয়ার কোনো সুযোগ নেই, বেতন এর থেকে বেশি হতে পারে অভিজ্ঞতা ভেদে, কাজের ধরন এবং অভিজ্ঞতা ভেদে। দ্বিতীয় যে সেক্টরটা বাংলাদেশিদের জন্য ওপেন করা হয়েছে সেটা হচ্ছে প্ল্যান্টেশন সেক্টর। প্ল্যান্টেশন সেক্টর বলতে কি বোঝানো হচ্ছে? প্ল্যান্টেশন এবং এগ্রিকালচারকে যদিও আলাদা ক্যাটাগরাইজ করা হয়েছে, তারপরেও এটাকে অনেকটা একই সেক্টরে ধরা যায়। যেমন প্লান্টেশন, এখানে যদি আমরা প্লান্টেশনের কথা বলি, প্লান্টেশনের ক্ষেত্রে কোনটা পড়ছে? প্লান্টেশনের ক্ষেত্রে পড়ছে হলো পাম বাগান, নার্সারি, ফুলের বাগান যেটা রয়েছে, তারপরে যেটা রয়েছে রাবার বাগান, এই ধরনের কাজগুলোকে সাধারণত বলা হচ্ছে প্লান্টেশন সেক্টর। এবং এই ধরনের কাজের ক্ষেত্রেও ডিউটি আওয়ার আট থেকে বারো ঘন্টার ভিতরে হয়। এটা বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের ভ্যারিয়েশন করে থাকে, আট থেকে বারো ঘন্টার ভিতরে হয়, তবে সাধারণত আট ঘন্টা এবং আট ঘন্টার উপরে কাজের ক্ষেত্রে আপনাকে ওভারটাইম দেওয়া হবে। এখানেও বেতন শুরু হয় সতেরোশো, বেসিক শুরু হয় সতেরোশো রিঙ্গিত থেকে। অভিজ্ঞতা, কাজের ক্ষেত্র ভেদে বেতন বেশি হতে পারে। তৃতীয় যে সেক্টরটার জন্য ওপেন করা হয়েছে সেটা হচ্ছে এগ্রিকালচার। এখন এগ্রিকালচার সেক্টরের ভিতরে আসলে কি পড়ছে? এগ্রিকালচার সেক্টরের ভিতরে পড়ছে সমস্ত ধরনের কাল্টিভেশন যে সেক্টরটা আছে, যেমন ধান চাষ, গম চাষ, ভুট্টা চাষ, আলু চাষ, বিভিন্ন ধরনের সবজি যেমন বরবটি, চিংড়ি, চিচিঙ্গা সরি চিচিঙ্গা, তারপরে এই ধরনের পটল মটল যে ধরনের সবজিগুলো আছে সেই সমস্ত সবজি চাষের যে সেক্টরটা সেটাকে বলা হচ্ছে এগ্রিকালচার সেক্টর। এগ্রিকালচার সেক্টর বলতে মূলত কৃষি, খাদ্যপণ্য রিলেটেড যে কৃষি উৎপাদনগুলোকে সেগুলোকেই এখানে এগ্রিকালচার হিসেবে ডিফাইন করা হচ্ছে। এবং এই সেক্টরের কাজের ক্ষেত্রেও একই অবস্থা। এই সেক্টরেও কাজের যে এটাতে আসলে ওভার টাইমটা ওইভাবে হিসাব করাটা একটু কঠিন, কারণ এক্ষেত্রেও দেখা গেছে যে কাজের সময়টা বলা হচ্ছে আট ঘন্টা, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই দশ থেকে বারো ঘন্টার মতো কাজ করতে হয়। এবং এক্ষেত্রে পূর্ণাঙ্গ অনেক মালিক আছে যারা পূর্ণাঙ্গভাবে ওভার টাইমটা, যেহেতু এটা অনেকটা বিস্তৃত, যদি আপনি কোনো এগ্রিকালচার ফার্মের আন্ডারে যেতে পারেন তাহলে সেক্ষেত্রে ব্যাপারটা অন্যরকম। যারা ফ্রি ভিসা এজেন্ট ভিসায় গিয়ে বা ফ্রি এজেন্ট হিসেবে গিয়ে এগ্রিকালচার সেক্টরে কাজ করেন, প্লান্টেশন সেক্টরে কাজ করেন, তাদের জন্য আসলে ব্যাপারটা অন্যরকম। তারা একটু বেসিক স্যালারিটা একটু বেশি পান যেহেতু তাদের অভিজ্ঞতার কারণে, এবং তাদের ওটির যে ব্যাপারটা, ওটির ব্যাপারটা সাধারণত মালিকের সাথে নেগোসিয়েশনাল হয়ে থাকে।
তৃতীয় যেই সেক্টরটা আছে, তবে এগ্রিকালচার সেক্টর এবং প্লান্টেশন সেক্টরের সবচেয়ে বড় সুবিধা হলো এই ধরনের কাজগুলো, এগ্রিকালচার এবং প্লান্টেশনের যে কাজগুলো আছে এই কাজগুলোতে সাধারণত কার্যক্ষেত্রেই অবস্থান করতে হয়। যেমন আপনি একটা এগ্রিকালচার ফার্মে কাজ করছেন, তাহলে সেখানেই আপনাদের জন্য একটা ডরমিটরি বা থাকার একটা জায়গা করে দেবে এবং অধিকাংশ ক্ষেত্রে, অধিকাংশ মোটামুটি নব্বই ভাগের উপর ক্ষেত্রে বা তারও বেশি ভাগের উপর ক্ষেত্রে, যেহেতু এগুলো গ্রামীণ এলাকাগুলোতে হয় এবং প্রত্যন্ত এলাকাগুলোতে এই ধরনের বাগানগুলো, পাম বাগান থেকে শুরু করে রাবার বাগান, তারপর এই যে এগ্রিকালচার ফার্মগুলো আছে, এগুলো প্রত্যন্ত এলাকাতে হওয়ার কারণে সাধারণত আপনাকে সেখানেই অবস্থান করতে হয় এবং সেখানে অবস্থান এবং থাকা খাওয়ার যে খাবারের যে ব্যাপারটা, এটা সাধারণত নব্বই থেকে নব্বই ভাগ বা তারও উপরের ক্ষেত্রে মালিক নিজেই বহন করে থাকে এবং এটা সবচেয়ে বড় একটা সুবিধা। তবে এই ধরনের কাজগুলো অনেক পরিশ্রম সাধ্য। যাদের মাঠে কাজ করার বা কৃষি কাজ করার বা প্লান্টেশন এই ধরনের রোদে কাজ করার বা লং টাইম যে একটা কায়িক পরিশ্রমের যে কাজ আছে সে কাজ করা যাদের অভিজ্ঞতা নেই তাদের জন্য আসলে এই সেক্টরটা একটু চ্যালেঞ্জিং। আপনার যদি যাওয়ার ইচ্ছা থাকে তবে আমাদের পরামর্শ থাকবে আপনি এখন যতদিন সময় আছে ততদিন আপনি এই সেক্টরে কাজ করে কিছুটা বেসিক এবং ব্যক্তিগত অভিজ্ঞতা অর্জন করার চেষ্টা করুন। চতুর্থ যে সেক্টরটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে সার্ভিস সেক্টর। এখন সার্ভিস সেক্টরে আসলে কি কি রয়েছে? সার্ভিস সেক্টর মানে হলো যে আমাদের দেশে আমরা যেটাকে বলি চাকরি আর কি। আপনি সেখানে যাবেন, কোনো একটা চাকরি করবেন। আমাদের দেশে সাধারণত চাকরি বলতে কি বোঝায়? চাকরি বলতে বোঝায় যে মানে এই আপনি একটা সেলসম্যান থেকে শুরু করে যত ধরনের এই ধরনের কাজ আছে সার্ভিস বেসড, মানে আমাদের দেশে যেটাকে চাকরি বোঝায় সেইটাকেই বলা হয় সার্ভিস বেসড। এই কাজের ভিতরে কোনটা পড়তেছে? এই এই সেক্টরের ভিতরে সাধারণত পড়তেছে হলো হোটেলের কাজ, হোটেলে হাউসকিপিং, ক্লিনার থেকে শুরু করে বিভিন্ন ধরনের যত কাজ আছে হোটেলের কাজ, রেস্টুরেন্টের যে কাজগুলো আছে, রেস্টুরেন্টের ওয়াটার যারা নেয়, সার্ভিসম্যান, কিচেন স্টাফ থেকে শুরু করে ওয়াটার টেকার থেকে শুরু করে হোটেলের যে কাজগুলো, রেস্টুরেন্টের এই কাজগুলো। এছাড়া রয়েছে শপিং মলের যে কাজ, সেলসম্যান থেকে শুরু করে সেলস, শপিং মলের বিভিন্ন কাজের যে ক্ষেত্রগুলো রয়েছে। এছাড়া রয়েছে সুপার মার্কেটের বা সুপার মার্কেটের কাজ, তাছাড়া রয়েছে সিকিউরিটি গার্ডের যে কাজ, মানে সমস্ত ধরনের যেখানে আপনি কারো হয়ে সার্ভিস প্রোভাইড করেন, আপনি কোনো ধরনের কায়িক শ্রমের ক্ষেত্রে ব্যাপারটা এই এই ক্ষেত্রে খুব কম। এই ধরনের সেক্টরকে বলা হচ্ছে সার্ভিস সেক্টর। এই ক্ষেত্রেও সাধারণত ডিউটি আওয়ার হয়ে থাকে আট ঘন্টা এবং ওভার টাইমের সুযোগ আছে। এক্ষেত্রে থাকা খাওয়ার ক্ষেত্রে শুধু রেস্টুরেন্ট ছাড়া, রেস্টুরেন্টের ছাড়া অন্যান্য সকল ক্ষেত্রে দেখা গেছে থাকা খাওয়াটা নিজের বহন করতে হয় এবং এক্ষেত্রেও বেসিক বেতন সতেরোশো রিঙ্গিত থেকে শুরু হয়। অবস্থান, অভিজ্ঞতা এবং প্রতিষ্ঠান ভেদে বেতন বেশি হতে পারে। পঞ্চম সর্বশেষ যে সেক্টরটা বাংলাদেশিদের জন্য খোলা হয়েছে সেই সেক্টরটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর। এখন কনস্ট্রাকশন সেক্টরের কাজকে এটা আমরা সবাই জানি স্বাভাবিকভাবে, এবং এক সময় এরকম একটা অবস্থা ছিল যে বাংলাদেশ থেকে বিদেশে যাওয়া মানেই বোঝাতো কনস্ট্রাকশন সেক্টরের কাজ। বিভিন্ন বিল্ডিং, রোডওয়েজ কনস্ট্রাকশন থেকে শুরু করে সমস্ত ধরনের ইনফ্রাস্ট্রাকচারাল যে কাজগুলো আছে সেই কাজগুলোকে বলা হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কের অন্তর্ভুক্ত। এবং মালয়েশিয়াতে বিশাল বড় বড় কনস্ট্রাকশন ফার্ম আছে, তাদের আন্ডারে যে কাজগুলো আছে সেই কাজগুলো। এবং কনস্ট্রাকশন সেক্টরে যে কাজ আছে সেই কাজের ক্ষেত্রেও ডিউটি আওয়ার সাধারণত আট ঘন্টা হয়ে থাকে এবং ওভার টাইমের প্রচুর সুযোগ আছে। এখানে সবচেয়ে বড় সুবিধা হলো কি, মানে তিনটা সেক্টরে সাধারণত ওভার টাইমের সুযোগ সবচেয়ে বেশি। এই তিনটা সেক্টর হলো ম্যানুফ্যাকচারিং বা যেটাকে আমরা ফ্যাক্টরি বলছি, তারপরে সেকেন্ড যে অংশটা রয়েছে সেটা হলো প্ল্যান্টেশন অ্যান্ড এগ্রিকালচার, এবং তৃতীয় যে অংশ অংশটা আছে সেটা হলো এগ্রি কনস্ট্রাকশন। এই তিনটা ক্ষেত্রে ওভারটাইম অনেক বেশি পরিমাণ থাকে এবং এই ক্ষেত্রে বাড়তি ইনকামের সুযোগটাও অনেক বেশি পরিমাণ থাকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করে অন্যকেও দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য প্রয়োজনীয় মনে হয়, যে মালয়েশিয়া যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, তাকে শেয়ার করে তাকেও দেখার সুযোগ করে দিন। প্রবাসের যে কোনো খবর এবং মালয়েশিয়ার ভিসা এবং কাজের যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।